বলছে পূর্ব পূর্ব জন্মে থাকে যদি অপরাধ প্রচুর, ইহ জন্মে কৃষ্ণ কথা না লাগে মধু। পূর্ব পূর্ব জন্মে থাকে যদি কিঞ্চিত সংস্কার, দেখিতে বলিতে শুনিতে হয় বৈষ্ণবের আচার। হ্যাঁ, ভগবান সব সইতে পারে, দুটি বস্তু সইতে পারে না। এক হলো ভক্তের অহংকার, দুই হলো ভক্তের চোখের জল। এই দুটো বস্তু সইতে পারে না। একদিন ভক্ত ধ্রুব মনে মনে চিন্তা করছে, আমি পাঁচ বছরেই ভগবানের কৃপা পেয়ে গেছি, পাঁচ বছরেই ভগবানকে পেয়ে গেছি। ভগবান অন্তর্যামী, অন্তরে বুঝতে পেরেছে যে ধ্রুবের মনে অহংকার হয়েছে, তাই ধ্রুবকে সঙ্গে নিয়ে একটা পাহাড়ে ঘেরা অঞ্চলে নিয়ে গেছে বাবা ভগবান। চারিদিকে শুধু পাহাড়, শুধু পাহাড়, শুধু পাহাড়, যেদিকে তাকাবে সেদিকে পাহাড়, বড় বড় পাহাড়। ধ্রুব বলছে, হ্যাঁ প্রভু, প্রভু, তো এখানে তো শুধুই পাহাড়, এখানে আমায় কি জন্য নিয়ে এলে? আর এগুলো কিসের পাহাড়? বলে ধ্রুব, তুমি নিজে যাও, নিজে গিয়ে দেখে এসো এগুলো কিসের পাহাড়, তুমি যাও। ধ্রুব এক পা দোপা করেই যেমনি পাহাড়ের কাছে গেছে, গিয়ে দেখছে সব হাড়ের পাহাড়। হ্যাঁ, হাতের হাড়, পায়ের হাড়, কোমরের হাড়, মাথার খুলি, শুধু হাড়েরই পাহাড়। প্রভুকে ডাক দিচ্ছে, প্রভু প্রভু দয়াময়, এগুলো তো সব হাড়ের পাহাড়, অস্থির পাহাড়, এখানে তুমি আমায় নিয়ে এলে কেন? ওমা, যেমনি ধ্রুব এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে ওমা ধ্রুব একটা হাড় যেমনি হাতের উপরে তুলেছে, আর একটা হাড়ের সঙ্গে যেমনি টোকা দিয়েছে, ওই হাড়ের মধ্যে থেকে বলে উঠল, হরি চমকে উঠেছে, চমকে উঠেছে ধ্রুব। প্রভু প্রভু প্রভু, কি হয়েছে ধ্রুব? প্রভু, এই কোন ভক্তের কেন ধ্রুব, কি হয়েছে?
আমি তো জানতাম মানুষ যতক্ষণ জীবিত থাকে ততক্ষণ মানুষ প্রভু দয়াময় ভগবানের নাম করে, কিন্তু এ কোন ভক্ত যে ভক্ত মরে যাওয়ার পরে অস্থিতি আমার ভগবানের নাম করে। ভগবান বলছে, ধ্রুব, এই হাড়গুলো সকলই তোমার। ছুটে গিয়ে ধ্রুব ভগবানের চরণে পড়েছে। দয়াময়, আমি তো মনে মনে ভেবেছিলাম আমি মাত্র পাঁচ বছর বয়সে তোমায় লাভ করেছি, কিন্তু না প্রভু, আমার যে ভুল ভেঙে গেল। ভগবান বললেন, ধ্রুব, তুমি এমন করে কেঁদো না প্রভু, তুমি আমায় আশীর্বাদ করো, যতদিন এই ধরাধামে থাকবো যেন তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
তোমার চরণ ছাড়া আমায় কোনো কোনো
তোমার চরণ ছাড়া
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে যেন তোমার চরণে ছাড়াই আমার করোনা গো।
শুধু এ জন্মে নয়, অতি জনমে জনমে যেন চরণ ছাড়া আমায় করো না গো।
শুধু এ জনমে নয়, প্রতি জনমে জনমে
আশাধারী
শুধু
অসাধারী।
শুধু জন্মে নয়, জনমে জনমে
তোমার চরণ ছাড়া করোনা গো।
শুধু জন্মে নয়, জনমে জনমে
তোমার চরণের পাশে রেখো।
শুধু জনমে জনমে শুধু জনমে জনমে শুধু জনমে জনমে
চরণের পাশে
শুধু জনমে জনমে জনমে
চরণের পাশে।
জনমে জনমে আমায় চরণ চরণ ছাড়া
রাধারানী আমার বাদিনীর ঘরে, রাধারানী আমার বাদিনীর ঘরে বসে আছেন মা। ললিতাকে বলছে, ললিতা তোরা বলে দি আমি কেমন করি আমার বধূর বদন দর্শন করব। ললিতা বলছে, বাদিনীর ঘর থেকে যেতে গেলেই তোকে ছলনা করতে হবে। রাধারানী বলেন, সখী রে, সখী রে, আমার পরাণ বধূকে ভালোবেসে জনম ভরে আমায় ছলনা করতে করতে চলে গেল।
ওরে বড় মিয়া
বল ললিতা, কেমন করে বধূর চার বদন দর্শন করব? বলে শোন, মা যোগ মায়া যোগেশ্বরীকে খর, তুই স্মরণ কর, তিনি এলেই সব ব্যবস্থা হয়ে যাবে। রাধারানী আমার যেমনি যোগমায়াকে স্মরণ করলেন, মা যোগমায়া ধীরে ধীরে রাধারানীর কাছে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছে, ওগো রাধে, এমন করে কাঁদছ কেন? সঙ্গে সঙ্গে রাধারানী বলেন, ওগো বুড়িমা, তুমি বলে দাও আমি কেমন করি আমার প্রাণ গোবিন্দের বদন দর্শন করব। ভাইরা, ভগবানের জন্য কজন কাঁদে? হ্যাঁ, ভগবানকে পাওয়ার জন্য কতজন কাঁদে? হ্যাঁ, না কাঁদলে যে প্রাপ্তির পথ পরিষ্কার হয় না, রাধারানী দেখিয়ে দিলেন। তখন সঙ্গে সঙ্গে বড়িমা বলছে, রাধে চিন্তা করিস না, আমি সব ব্যবস্থা করে দেব। এই বলি বলে তোরা আপন আপন পসরা সাজা, আমি যাই তোর শাশুড়ি ননদিনীর কাছে একবার আজ্ঞা নিয়ে আসি। এই বলে চলেছে বড়িমা। নরি করে করে ফিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মধু
কে যাবি কে যাবি তোরা মথুরা বাজারে
শুভ যোগে হাট বসেছে,
আজ শুভ যোগে হাত বসেছে, শুভ কে কে যাবি আইরে তোরা আর বিলম্ব করিস
আজকে বুড়িমা ধীরে ধীরে জটিলা কুটিলার মন্দিরে গিয়ে ডাক দিচ্ছে, জটিলা, আরে ও জটিলা,
ও মা,
আরে কুটিলা দেখ তো কে এলো।
এই বৃন্দাবনে কার এত সাহস হলো আমাদের নাম করছে?
সেই তো বলি, তার এমন সাহস হলো যে আমাদের নাম ধরে এইভাবে ডাকছি, যা যা একটু দেখে আয়। যেমনি কুটিলা ঘরের বাইর হয়েছে, দেখে যোগমায়া এসেছে, মা বড়াই মা এসেছে। তাড়াতাড়ি করে মা এইবার কুটিলা বড়াই মাকে নিয়ে এসেছে ঘরে। এসে বলছে, এই যে ও বুড়িমা, কি ব্যাপার, হ্যাঁ কি জন্য এসেছো? বুড়িমা বলছে, বাবা এই যদি না তোর দেখছি বুদ্ধি সত্যি কিছুই হবে না, আমি বুড়ি মানুষ, এত কষ্ট করে এলাম, কোথায় আমাকে একটু বসতে দিবি, একটু জল বাতাসা দিবি, তা না করে আগে আমাকে বলছিস যে আমি কি করতে এলাম।
কেন মা?
আরে কেউ যদি কারোর বাড়িতে যায় এমন করে কি কেউ জিজ্ঞাসা করে? হ্যাঁ যাই হোক মা, তুমি তো আসো না, সেই জন্য তোমায় জিজ্ঞাসা করলাম। তোমারে তোরা খবর টবর কিছু রাখিস না নাকি? আমি শুনে এলাম হাটের হাটের আমি শুনে এলাম হাটের, আজ হাটে বিকাইবে ঘিয়ে তারে
শুনে এলাম হাতে, আজ হাতে বিকাইবে
ভিড় নরে ভলকি যাবে।
ভলকি যাবে।